হিংসা দূর করার জন্য করণীয় কি? কারোর মনের ভিতরে যদি হিংসা থাকে, অন্যের ভালো দেখলে জ্বালা পোড়া করে, এর নাম হিংসা। আছে না নাই এরূপ? আপনি কারোর কম্পিটিটর, কারোর সাথে আপনার প্রতিযোগিতা আছে, তার ভালো দেখলে আপনার অন্তরে জ্বালা পোড়া করে, অস্থিরতা করে, আছে না নাই এ রোগটা? যদি এই রোগ থাকে, কয়েকটা ঔষধ আছে এটার। ঔষধ নাম্বার 1, যারটা দেখলে অস্থির লাগে, মনে করেন ওনার ভালো দেখলে আমার ভালো লাগে না, আমি একটা দোকানদার, উনি একটা দোকানদার, পাশাপাশি আছি আমরা, ওনার দোকানে কাস্টমার ঢুকলে আমার ভিতরে একটা মোচড় দিয়ে ওঠে, আর এটা কি হইল, এই কাস্টমারটা আমার দোকানও না ঢুকতো, দুঃখ ছিল না, কিন্তু এই দোকানে ঢুকলো কেন? জ্বলে কি জ্বলে না? এর নাম হিংসা। এর নাম কি? আল্লাহ তাআলা তাকে দিচ্ছে, তাকে দিছে, এটা নিয়ে আমার হিংসা করা উচিত না। আমার নসিবে থাকলে আমার কাছে আসবে, না থাকলে নাই, কিন্তু তাকে দিছে, এটার জন্য আমার কোনো দুঃখ থাকতে। এখন কথা হলো, যদি এরকম রোগ থাকে কারোর মধ্যে, তাহলে ট্রিটমেন্ট কিভাবে করবেন? ট্রিটমেন্টের 1 নম্বরের পলিসি হলো, যদি আপনার মনের ভিতরে এরকম অস্থিরতা হয় যে তার ভালো দেখলে আপনার ভালো লাগে না, তখন আল্লাহর কাছে মনে চাবে না, তবুও জোর করে দোয়া করবেন, আল্লাহ ওনার দোকানে আরো কিছু কাস্টমার পাঠায় দেন। বুঝেন নাই কথা? দোয়া করবেন উল্টা। আপনার কিন্তু দোয়া করতে মনে চাবে না, কারণ আপনার তো কষ্ট হচ্ছে তার ভালো দেখে, তাই না? দোয়া করবেন, আল্লাহ ওনার দোকানে দুইটা তিনটা কাস্টমার ঢুকছে, আল্লাহ আরো 5টা কাস্টমার দিয়ে দেন আল্লাহ। মনে চাবে না, তো জোর করে দোয়া করবেন। এভাবে যদি করেন তখন দেখবেন নফস আস্তে করে দমে যাবে। কথা বুঝাতে পারছি? নাম্বার 2, দ্বিতীয় হিংসা দূর করার জন্য ঔষধ হলো, এই কথার চিন্তা করবেন যে তাকে আল্লাহ তাআলা দিয়েছেন, কাস্টমার পাঠাইছে কে? তো আমি যদি এটার ব্যাপারে হিংসা করি তাহলে আমি আল্লাহর ফায়সালার ব্যাপারে প্রশ্ন তুললাম, ঠিক না ভাই? ঠিক। তাহলে আল্লাহর সাথে পাল্লা দেওয়া হবে, কত ডেঞ্জারাস বিষয়। এটা আমার আমলকে ধ্বংস করবে। একটা হাদিস যেটা সনদি মুহাদ্দিস অনেকে আপত্তি তুলেছেন, কিন্তু হাদিসের মূল বক্তব্য বিভিন্নভাবে প্রমাণিত যে হাসাদ বা হিংসা মানুষের আমলকে নষ্ট করে দেয়। আপনি কষ্ট করে আমল করবেন, আরেকজনের ভালো দেখে হিংসা করবেন, এটা নষ্ট হয়ে যাবে। বিধায় এটা থেকে বাঁচার চেষ্টা করতে হবে কি হবে না? আল্লাহ আমাদের তৌফিক দান করুন। এরপরে প্রশ্ন হলো, আমি নামাজের জামাতে তাকবীরে উলা এবং সূরায়ে ফাতিহা পাই নাই, এখন আমি ইমামকে কোন স্থানে পেলে আমার প্রথম রাকাত গণনা হিসাবে উপযুক্ত হবে? দেখেন, আপনার ইমামকে যদি আপনি রুকুতে পান তাহলে আপনি সে রাকাত পেয়েছেন, সেটা গণ্য হবে। কোথায় পেলে রাকাত পাইছেন গণ্য হবে? রুকুতে। আল্লাহু আকবার বলে ইমামকে রুকুতে পাইছেন, আপনি আল্লাহু আকবার রুকুতে গেছেন, ইমাম উঠে গেছে, আপনি গেছেন, তারপর ইমাম উঠে গেছে, তারপর আপনি রাকাত পেয়ে গেছেন। কথা কি বুঝাতে পারছি? অতএব রুকুতে পাওয়া পর্যন্ত রাকাত পেয়ে গেছেন, কিন্তু আপনি রুকুতে যাবেন এতক্ষণ এতক্ষণ ইমাম সাহেব সামিআল্লাহু হামিদা বলে দাঁড়ায় গেছেন, তাহলে আপনার রাকাত গণ্য হয় নাই। যখন রাকাত গণ্য হয় নাই তাহলে আপনি কি করবেন? ইমামের সাথে শামিল হবেন না দাঁড়ায় পরের রাকাতে যুক্ত হবেন? বলেন দেখি।
শামিল হলে লাভ কি? রাকাত তো এটা গণ্য হবে না। কি লাভ? লাভ আছে? কি লাভ? সেজদা গিয়ে আপনি তাসবিহ পাঠ করবেন, সওয়াব হবে না নাই? অনেক লোক আছে দেখবেন যে দৌড়ায় দৌড়ায় আসছে ট্রেন ধরার জন্য, আইসা দেখে ট্রেন ছেড়ে দিছে, মানে ইমাম সাহেব রুকু থেকে উঠে গেছে, এরপরে দাঁড়ায় থাকে, আফসোস করে, ধুর, রাকাতটা মিস হয়ে গেল। দাঁড়ায় থাকে, ইমাম সাহেব সেজদা দুইটা দিয়ে পরের রাকাতে দাঁড়ানোর পরে যায় ইমাম সাহেব যোগ দেয়। দেখছেন না এরকম লোক? সারাসর বল, আপনি দাঁড়ায় থাকলে কি সওয়াব পাইলেন? আপনি যদি যোগ দিয়ে ফেলতেন রাকাত গণ্য না হইতো, কিন্তু সেজদা দিছেন দুইটা, সেজদার মাঝখানে দোয়া পড়ছেন, আবার তাকবীর দিছেন, আপনি সওয়াব পাবেন না? ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, বিন্দুমাত্র ভালো কাজ করলে আল্লাহর কাছে তার সওয়াব পাওয়া যাবে কি যাবে না? অতএব এটা দাঁড়ায় থাকাটা ভুল।